আসসালামু আলাইকুম। আজকে আলোচনা করব জনি ভাই, শাহিন ভাই, বাঁধন ভাই, সিয়াম ভাই নিয়ে। তো এতগুলা ভাই বললাম কেন? আপনারা দেখবেন শহরে যখন যাবেন বিপদগ্রস্ত হবেন, একটা বাসার প্রয়োজন, দেখবেন রাস্তার আশেপাশে বা ওভার ব্রিজে বা ফুট ওভার ব্রিজ যেগুলা বলি, রাস্তার আশেপাশে এরকম অনেক কাঠ পড়ে থাকে জনি ভাই, শাহিন ভাই, সিয়াম ভাই, বাঁধন ভাই নামে। তো সেই কার্ডগুলো আমরা কি করি, আমাদের যেহেতু থাকার মতো জায়গা নাই, সারাদিন ঘোরাঘুরি করার পর সন্ধ্যার সময় কার্ডটা উঠাই। কারণ আমরা চাই যে শেষ মুহূর্তে অন্তত একটু রাতটা কাটানোর মতো জায়গা। যখন কার্ডটা হাতে নেই, ফোন দিই, তখনই আমাদের বিপদের রাস্তাটা আমরা খুলে নেই। কিভাবে? আমার আমি একটা ছোট করে গল্প বলি। আমার এক বন্ধু ছিল, তো অনেক আগে একটা বিয়ে করে ফেলে রিলেশন করে। তো পারিবারিক ভাবে তো মেনে না নিলে তার দূরে কোথাও গিয়ে থাকতে হবে। তো তখন সে এই নাম্বারে ফোন দেয়। এই নাম্বার বলতে আমি জনি ভাই বোঝাচ্ছি না, এরকম রাস্তার আশেপাশে হাজারো জনি ভাই, রনি ভাই, শাহিন ভাই কাঠ পরে থাকে। তাদেরকে তাদের একটা নাম্বার নিয়ে ফোন দেয়। দেওয়ার পরে তারা বলে যে অমুক জায়গায় আসো। আর একটা বিষয় বলি, এই জনি ভাই কিন্তু আপনাকে কখনো তার হোটেলের ঠিকানা দিবে না। তো সে বলবে যে আপনি দশ মিরপুর দশের ফুটওভার ব্রিজের নিচে আসেন, আপনি মিরপুর একে ফুটওভার ব্রিজের নিচে আসেন, নয়তোবা আপনি স্টেডিয়ামের ওইখানে আসেন, এই সব কথা বলবে। কারণ কি, তাদের নির্দিষ্ট কোনো ঠিকানা নাই। আর আপনি এইটা ভালো করে দেখলেই বুঝবেন, এইখানে এসি নন এসি সমস্ত কিছু লেখা আছে। মানে এমন ভাবে বুঝাবে যে ভিআইপি কিছু, তো তখনই আপনাকে কিন্তু ঠিকানা দিবে না। তো আপনি যখন দশ নম্বরে যাবেন তখন একটা লোক এসে বলবে যে ভাই আপনি কিনা, আপনাকে নিয়ে যাবে। তো আপনি বিপদের মানে প্রায় কাছাকাছি চলে গেছেন, যখনই আপনি যাবেন, যাওয়ার পর আপনাকে তারা বিভিন্ন কথাবার্তা বলবে, টাকা চাবে, বিভিন্ন কিছু। এমন পর্যায়ে হবে আপনার যে প্রেমিকা থেকে বউ হওয়া যে মানুষটা, তাকে নিয়ে তারা হচ্ছে তাদের মতো কাজ করবে। আশা করি বুঝতে পারছেন। আটকাবে, বিভিন্ন খারাপ প্রলোভন বা বিভিন্ন কিছু নিয়ে আপনাকে হেনস্থ করবে। হেনস্থ করার পর আপনার কাছ থেকে ফোন টোন সবকিছু নিয়ে যাবে, বিপুল পরিমাণে টাকা চাবে। এরকম ঘটনা ঘটে থাকে। তো এই জন্যে আমি ছোট করে বলি, তো রাস্তার আশেপাশে পড়ে থাকা জনি ভাই, শাহিন ভাই, সিয়াম ভাই, বাঁধন ভাই, এগুলা থেকে দূরে থাকে। আপনি আপনার কোনো বন্ধু বা এর চেয়ে রাস্তায় থাকা আপনার জন্য সেফলি। আপনি যখন রাস্তায় থাকবেন, এই জনি ভাইয়ের থেকে আপনার রাস্তায় থাকা সেফ। দীর্ঘদিন শহরে বসবাস করছি, বিভিন্ন কিছুর সম্মুখীন হয়েছি। তো রাস্তার আশেপাশে পড়ে থাকা এই কাঠ নিয়ে আপনি কখনো আবাসিক হোটেলে যাবেন না। এইসব হোটেলে তারাই যায় যারা বিভিন্ন মানসিক পেশার বা হচ্ছে বিভিন্ন মজা মাস্তি করার জন্য। আমি আশা করি বুঝাতে পেরেছি যে কি বিষয়ের জন্য এই হোটেলগুলা যায়। আপনি এই নাম্বারটা নিয়ে যদি ফোন দেন, আপনাকে বলবে যে চাইলে আপনি কোনো মেয়েকে সাথে রাখতে পারবেন বা এইগুলা। তো আপনি ফ্যামিলি বা নিচে থাকার জন্য আপনি কখনো এরকম নাম্বারে ফোন দিবেন না বা তাদের সাথে থাকার চিন্তা ভাবনা বিন্দু পরিমাণ নিবেন না। আপনাকে অবশ্যই আবারও বলবো যে এরকম ভিউ কার্ড কখনো আপনি হাত দিয়ে ধরবেনই না।
আর আপনি দেখবেন যখনই একটা সঠিক জায়গায় যাবেন আপনাকে লোকেশন ঠিকানা দিবে, তারা কিন্তু কোনো লোকেশন ঠিকানা দিবে না। এইখানে লেখা আছে যে এসি নন এসি ভাড়া দেওয়া হয়, বিস্তারিত জানতে ফোন করুন। কেন ভাই ফোন করতে হবে? যারা হোটেল ভাড়া দেয় তারা ঠিকানা দিবে, আপনি সেই ঠিকানায় গিয়ে দেখে আসবেন, দেখে ভালো লাগলে নেবেন। আর এখানে ফোন দিবেন, ফোনের মাধ্যমে একজন লোক পাঠাবে, সেই লোক আপনাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে আপনার উপরে নির্যাতন শুরু করবে, মানসিক নির্যাতন, যেটা দ্বারা তারা টাকা উঠিয়ে নেবে। আশা করি বুঝতে পারছেন। তো সকলেই সেফ থাকেন, এই সব প্রতারক থেকে দূরে থাকেন। ধন্যবাদ সকলকে। আইনের বিভিন্ন ভিডিও পেতে আমার পেজের সাথে থাকুন, শেয়ার করে তথ্যটি সকলকে জানিয়ে দেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।